হলো আজকে আমার সন্ধ্যেবেলার খাবার। হ্যাঁ, কিছু বলার নেই, আমি এত কিছুই এখন খাবো। স্যান্ডউইচ, কেক, জিলিপি, লাল মিষ্টি, লাড্ডু, রসগোল্লা, সন্দেশ, এগুলো সব আমি এখন একা একা খাবো। তোমাদের কাউকে কিচ্ছু দেবো না, তোমরা শুধু দেখো, ঠিক আছে? দেখো খাবারগুলো একটু দেখো। জোকস অ্যাপার্ট, যেই খাবারগুলো তোমরা দেখলে এগুলো কিন্তু রিয়েল না, এগুলো রিয়েলের থেকেও আরও বেশি। কেউ বলবে না এগুলো ফেক। কতটা রিয়েল, কতটা রিয়েল। মানে আমি শুধু ভাবি যে মানুষের কাজ, মানে কত মানুষের কত talent রয়েছে, কত talent রয়েছে। যাদের talent নেই তারা ফেসবুকে ভুলভাল জিনিস করে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভুল ভাল জিনিস করে যাচ্ছে, সেটা সবাই জানো। আর এরকম মানুষ যাদের এত talent রয়েছে, এত talent রয়েছে, মানে আমি আর না দেখে কিনতে পারলাম না। আমি গিয়েছিলাম মধ্যমগ্রাম চৌমাথার মেলায়, তো ঘুরতে ঘুরতে আমার হট করে এটাই চোখ পড়লো, আর যেই চোখ পড়েছে ব্যাস, আমি যা পাবলিক কোনো ইউনিক জিনিস দেখলে আর আমার যেটা পছন্দ হবে আমি সেটা ছাড়তে পারবো না, কারণ পর বলে কিছু নেই, কাল আমি নাও থাকতে পারি, তাও আজকে আমি নিয়ে নিয়েছি। তো এতটা নিখুঁত কাজ, এতটা নিখুঁত কাজ, মানে বলার কোনো ভাষা রাখে না। মানে neat and clean, neat and clean. দাদাটা বসেছিল, দেখি রসগোল্লা, ইলিশ মাছ, এইসব আরও অনেক কিছু বিক্রি হচ্ছে, বাট এইটাই সবচেয়ে বড় ছিল। সো এইটাই আমি নিয়েছিলাম, কারণ ওগুলো মাছ, মাংস, চিলি চিকেন এইসবের ওপর ছিল, অল্প অল্প ধোসা, ইডলি, এইসব আরও অনেক কিছু ছিল। সেটা নিয়েও আমি একটা ভিডিও করেছি, ওটা আমি পরে আপলোড করব। তো ওগুলো অনেক কিছু ছিল। তো সব কিছুর মধ্যে আমার এইটা বেস্ট লেগেছে, কারণ এটার মধ্যে অনেক কিছু খাবার দাবার রয়েছে, আর এতটা রিয়েল দেখতে, এতটা রিয়েল দেখতে, মানে তোমরা জাস্ট দেখো ক্যামেরাতেই, মানে ফোনের ক্যামেরাতেই এরকম রিয়েল লাগছে। তোমরা সামনে আসলে, আমি যদি তোমাদের এই থালাটা দিই, তোমরা জাস্ট খাওয়াটা শুরু করবে, একবারও ভাববে না যে এটা ফেক কিছু। আর এগুলো দাদাটা বললো সব ফাইবার দিয়ে তৈরি করা। তো আমার এই প্লেটটা 400 দাম চেয়েছিল, 400 টাকা দাম চেয়েছিল। আর দাদা কমাও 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 করে আমায় 300 টাকা দিয়ে দিয়েছে, যেটা আমি ভাবতেও পারিনি যে দেবে, কারণ মানে এতটা সুন্দর, এতটা নিখুঁত, জাস্ট ভাবা যায় না। মানে চামচটা নিয়ে জাস্ট খাওয়া শুরু করে দিলে কোনো ব্যাপার না। তো এই হলো ব্যাপার। তোমরা যদি কেউ কিনতে চাও, উনি এরকম স্টল বা কোথাও বসে না, মধ্যমগ্রামেই তার বাড়ি। তোমরা যদি কেউ কিনতে চাও, আমি তার নাম্বার দিয়ে দেবো তোমাকে, মানে সরি তোমাদের নাম্বার দিয়ে দেবো। তো তোমরা যে যার ইচ্ছা মতো অর্ডার করে দেবে, তো কাস্টমাইজ করে দেবে। তুমি যদি বলো ইলিশ মাছ করতে হবে, লাড্ডু করতে হবে, মটন করতে হবে, চিকেন করতে হবে, তো সব কিছু সে করে দেবে, কোনো ব্যাপার না।
দাদাটা নিজের হাতে সব কিছু করা। সো যাই হোক, তো এই ছিল আমার বলার যে এতটা মানুষ talented হয় কিছু মানুষ, মানে জাস্ট ওই এখন তো মানে 100 জনের মধ্যে মানে 70 জনই ভুলভাল মানুষ। তো সেই 70টা ভুলভাল মানুষের জন্য 30 ভাগ ঠিক মানুষেরও এখন বদনাম হয়ে যাচ্ছে, এই আর কি ব্যাপার। তো এতটা রিয়েল, এতটা রিয়েল কাজ। সো আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি চাও কিনতে পারো, যদি কেউ কিনতে চাও আমায় জানিও। তো চলো, টাটা।